ওজন করে কোরবানির পশু ক্রয় বিক্রয় করা কি জায়েজ আছে? বর্তমান যুগে দেখা যাচ্ছে বিভিন্ন খামারের মধ্যে গরুকে ওজন দিয়ে বিক্রি করা হচ্ছে, এমনকি পশুর হাটের মধ্যেও এই সিস্টেমটা চলে আসছে। তো এই যে জায়গার মধ্যে কোরবানির পশুটাকে ওজন দেওয়া হয়, এরপরে ওজন করে এটা মূল্য নির্ধারণ করে ক্রয় বিক্রয় করা হয়। তাহলে এই ধরনের সুরতগুলো কি জায়েজ আছে কিনা আসুন আমরা একটু দেখে নিই। গরু ছাগল ওজন করে ক্রয় বিক্রয় করার দুটি সুরত, যথা এক নম্বর, ওজন করে ওজনের মূল্য হিসেবে বিক্রি করা হয়। যেমন গরুটি একশত কেজি, সুতরাং একশত কেজি গোশতের মূল্য প্রদান করে গরুটি ক্রয় করা হলো। দ্বিতীয় সুরত হচ্ছে ওজন হিসেবে গরু বা ছাগলটির গোশত ক্রয় করা হয়নি, বরং এটার মূল্য নির্ধারণে একটি অনুমান করার জন্য গরুটি মাপা হয়েছে তথা ওজন দেওয়া হয়েছে। ওজনের মাধ্যমে গরু বা বকরিটির মূল্যমান অনুমান করে দরদাম ঠিক করে তা ক্রয় করা। প্রথম সুরতে ক্রয় বিক্রয়টি জায়েজ হবে না, কারণ এতে পণ্য এর পরিমাণ সুনির্দিষ্ট হচ্ছে না, অথচ সুনির্দিষ্ট মনে করে তা ক্রয় করা হচ্ছে, তাই এটি জায়েজ হবে না। তাই এর দ্বারা কুরবানিও বিশুদ্ধ হবে না। যেমন আপনি যদি হেদায়া মাফাতুল কদির সপ্তম খণ্ডের সাতাশ নম্বর পৃষ্ঠা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে লিআন্নাল হায়াওয়ানা লা ইউজানু আদাতান, প্রাণী সাধারণত এটাকে ওজন দিয়ে ক্রয় বিক্রয় করা হয় না। ওয়ালা ইমকিনু মা'রিফাতা সিকলিহি বিল ওজনি লিআন্নাহু ইউখাফফাফু নাফসাহু মাররাতান বিসালাবাতিহি ওয়া ইসকালু উখরা, কেননা প্রাণীর প্রকৃত ওজন এটা জানাও সম্ভব না। ক্ষেত্র বিশেষ প্রাণী নিজের শ্বাস আটকে রেখে ওজনকে ভারী করে দেয়, আবার অনেক সময় শ্বাসকে ছেড়ে দিয়ে তার ওজনটাকে একেবারে হালকা করে দেয়। তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে যেহেতু পরিমাণ জানাটা নির্দিষ্ট হয় না, এজন্য ক্রয় বিক্রয় জায়েজ হবে না। কিন্তু দ্বিতীয় পদ্ধতিতে ক্রয় বিক্রয় বিশুদ্ধ, তাই এমন ক্রয়কৃত পশু দিয়ে কুরবানি করাও বিশুদ্ধ হবে। আর বর্তমানে যেহেতু এভাবে ওজন করে ক্রয় বিক্রয় করা প্রচলিত হয়ে গেছে, এছাড়া মূল্য নির্দিষ্ট করা উদ্দেশ্য হয় না, বরং মূল্য পরিমাণ অনুমান করে উদ্দেশ্য হয়ে থাকে, তাই এইভাবে ওজন করে গরু ছাগল ইত্যাদি ক্রয় বিক্রয় করা জায়েজ আছে। ফাতোয়ার কিতাবে এই ধরনের বক্তব্য উল্লেখ আছে। কলা আবু হানিফা ওয়া আবু ইউসুফ ইয়াজুজু বাইউল লাহমি বিল হায়াওয়ান লিআন্নাল হায়াওয়ানা লাইসা মিন মালির রিবা ওয়া হুয়া বাইউ মাউজুনিন বিগাইরি মাউজুনিন। তাহলে প্রিয় দর্শক, আমরা এতটুকুই বুঝতে পারলাম, যদি অনুমানের জন্য আমি একটা আইডিয়া ধারণা নেওয়ার জন্য গরু ছাগলের ওজনগুলোকে যদি আমি ওজন দিয়ে থাকি, এরপর ক্রয় বিক্রয় যদি হয়ে থাকে, তাহলে এটি সম্পূর্ণ জায়েজ আছে। ওলামায়ে কেরাম এটিকে জায়েজ বলে ফতোয়া দিয়েছে। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।